ইনজেকশন দিয়া দিয়া বাচ্চা লাল করে দিছে। আজকে ওরে আমি ডাইরেক্ট লাল কইরা দিমু, ওর হেদাম বাইর কইরা দিমু।
ওই ডাক্তার দ্বারা কইছি, ওই ওরে ধইরা নিয়ে আয়, আজকে ওরে ইনজেকশন দিয়ে আমরা প্রতিশোধ নিমুই।
দেখ, বাজারের সবথেকে বড় বেগুনটা কিনে আনছি মাত্র 80,000 টাকা দিয়ে। কি কইলি তুই? 80,000? বেগুন ভাজি, বেগুনের হালুয়া, বেগুনের কাবাব, বেগুনের জুস সব তুই খাবি, না খাইতে পারলে তোর খবর আছে। বউ আমার মাফ করে দে রে। না না, আগামীকাল তোমাকে স্কুলে যেতে হবে।
নাতি, আমার সময় নাই, আমার হাতে অনেক কাজ।
আরে ওই সুন্দরী ম্যাডাম তোমাকে দেখা করতে বলছে।
আরে নাতি রে, এই কথা আগে বলিসনি কেন? চল তাহলে আজকেই যাব। এই ছেলে, তোর মন থেকে আমি সুমাইয়ার নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, আমার সবকিছু সুমাইয়ার কাছে।
তাহলে সুমাইয়ার মন থেকেই তোর নাম মুছে দিব।
পারবি না রে বুইড়া, কারণ সুমাইয়ার সবকিছুই তো আমার কাছে।
নাতি, আমার ভালোবাসার লাল গোলাপটি তোর ম্যাডামকে দিবি।
ঠিক আছে নানা।
তোর নানি যেন না জানে।
নানা, তুমি আমার উপর ভরসা রাখো। নানি দেখো, নানাই আমার ম্যাডামকে গোলাপ ফুল দিতে কইছে আর বলেছে তোর নানিকে বলবি না।
শালার বুইড়া আজ বাড়ি আসুক, ওর খবর আছে।